তো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমাদের সোনুমণি সকাল সকাল উঠে গেছে, বিস্কুট খাচ্ছে। আর আজকে ওদের জন্য একটি স্পেশাল দিন, তো আজকে ওদের হচ্ছে বার্থডে। আর আজকে সন্ধ্যাবেলা দেখো কি কত সুন্দরভাবে ওরা পোস্ট দিয়েছে। তো এবারে ওদের কেক কাটা প্রস্তুতি হচ্ছে। পিসি যেহেতু ওদের সেই ছোট্টবেলা থেকে মানুষ করছে, তো একটা বার্থডে সেলিব্রেট তো হতেই হবে, তাই না? তো এটা হচ্ছে সোনু, এই যে এটা, আর এই সাইডে আছে দেখো ওদের খুব সুন্দর সাজিয়েছে, এটা সোনু, আর এইদিকে আছে মনু। এই যে যেটা ভিতু ওটা হচ্ছে মনু, আর ওই যেটা ভয় খাচ্ছে না। এদিকে দেখো বার্থডে সেলিব্রেটের জন্য সবাই দাঁড়িয়ে আছে, এদিকে কেক খাওয়া হবে, এদিকে পিসিও কেক কেটে নিল। কিন্তু এই বাচ্চা মানে আমার ভাইরা, ছোট ভাইরা এত চেঁচামেচি করছে, মানে ঘাবড়ে গেছে পাখিগুলো প্রচণ্ড। সোনু মনু ঘাবড়ে গেছে, কেক খেতে চাইছে না। আর ওরা দেখতেই পারছো দেখো কত লাফালাফি করছে, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে। তো এখন ওরা ঠিকই খেয়ে নেবে যখন সবাই চলে যাবে, শান্ত হয়ে যাবে। তো দু চারটে ফটো তুলে নিলাম আর ওদের জন্য ওই গিফট। আর তো আজকে তো বোনেরও বার্থডে, তো ওইদিকেও তো একটু দেখতে হবে। তো এখনকার মতো টাটা। কমেন্টে কিন্তু সোনু মনুকে বার্থডে উইশ করতে ভুলবেন না। টাটা।